প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার সবচেয়ে জনপ্রিয় জায়গা হরিপুর ব্রিজে। আমার পাশ পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই হরিপুর ব্রিজ। এইটা উদ্বোধন হতে আর মাত্র কয়েকদিন বাকি। কেউ বলছে পঁচিশ তারিখ, কেউ বলছে উনত্রিশ তারিখ। তবে এই দুই তারিখের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট উদ্বোধন হয়ে যাবে। আর উদ্বোধন হলেই কিন্তু এই ব্রিজটা গাইবান্ধা এবং কুড়িগ্রাম এই দুই জেলার মানুষের মধ্যে একটা মিলন বন্ধনের সৃষ্টি করবে। দুই জেলার মানুষের জন্য অনেক সুযোগ সুবিধা বয়ে নিয়ে আসবে এই ব্রিজটি। তো আপনারা যারা এই ব্রিজটিতে এখনো আসেননি অবশ্যই আসতে পারেন এই হরিপুর ব্রিজটি দেখার জন্য। এটাতে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে গাইবান্ধা জেলায়। যারা বাইরে জেলা থেকে আসবেন গাইবান্ধা জেলায় এসে পুরাতন ব্রিজে উঠে আপনাদেরকে বলতে হবে ধর্মপুর যাব। ধর্মপুর এসে ওই জায়গায় বলতে হবে যে আমি হরিপুর ব্রিজ দেখতে যাব, তাহলে আপনারা ওই জায়গা থেকে আপনাদেরকে নিয়ে আসবে। আর গাইবান্ধা থেকে এই ব্রিজ দেখতে আসতে মাত্র খরচ হবে কত টাকা? ষাট টাকা। ষাট টাকা না, মাত্র ষাট টাকা খরচ হবে। যারা গাইবান্ধা জেলার বাইরে থেকে এই হরিপুর ব্রিজ দেখতে আসবেন, হয়তো অনেকে মনে করবেন যে হরিপুর ব্রিজ দেখতে গেলে গাইবান্ধা থেকে কত টাকা লাগবে জানি না। গাইবান্ধা রেল স্টেশন থেকে আপনার এই হরিপুর ব্রিজ পর্যন্ত আসতে অনলি সত্তর টাকা, আর গাইবান্ধা পুরাতন ব্রিজ থেকে আসতে গেলে আপনার খরচ হবে অনলি ষাট টাকা। তো যারা এখনো আসেননি অবশ্যই আপনারা এই জায়গায় ঘুরতে আসবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন।